ষষ্ঠীতলা এলাকা কিন্তু যথেষ্ট উত্তপ্ত হয়ে পড়েছে। কোথায় পুলিশ,
আমাদেরকে এইভাবে রীতিমতো মারধর থেকে শুরু করে ডিপ্লয়েড করে দিয়েছে।
হাওড়ার উনসারি ষষ্ঠীতলা এলাকায় ধুন্ধুমার বিজেপি এবং তৃণমূল কর্মীদের মধ্যে ব্যাপক মারধর, ঘটনাস্থলে আহত বেশ কয়েকজন। মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয় বিজেপি কর্মী সমর্থকদের, রক্তাক্ত পরিস্থিতি। ঘটনার সূত্রপাত উনসারি ষষ্ঠীতলা এলাকায় বিজেপির অস্থায়ী ক্যাম্প ভাঙচুর করার খবর পেয়ে বিজেপি প্রার্থী সেখানে এলেই পরিস্থিতি অগ্নিগর্ভ হয়ে যায়। ঘটনার বেশ কিছুক্ষণ পর পুলিশ এবং র্যাব এসে এলাকার পরিস্থিতি নিয়ন্ত্রণ করে।
মহিলাদের ঢুকে মেরেছেন।
আমার যদি ফুটেজ থাকে, এক সেকেন্ড, আমার যদি ফুটেজ থাকে আমি আপনাকে বলবেন, যা বলবেন আমি সাজা নিয়ে নেবো। আমি
যে ছবি দেখানো হচ্ছে
না স্যার, আমি বলতে পারি না। আমি হাটে ছিলাম, আমি হাটে ছিলাম স্যার। মিডিয়াকে বলছি স্যার, আপনাদের বলছি, দেখুন আমি হচ্ছি একটা ভোটার, আমি ভোট দিতে গিয়েছিলাম। আমি ভোট দিয়ে আমি ব্যবসার জায়গায়, এখানে আমাদের হাট চালু হয়েছে, আমি ওই হাটে গিয়ে আমি ব্যবসা করছি স্যার। আমি এতে কোনো ঝামেলায় ছিলাম।
আমি কি অভিযোগ রয়েছে আপনার? কি
অভিযোগ? আমাদের বিজেপির প্রার্থী রতিন চক্রবর্তী এইখানে কিছু মানুষকে উস্কে আরএসএস এর ছেলেদের নিয়ে আমাদের এইখানকার সাধারণ মানুষের উপর অত্যাচার করে গেছে, ঘর দোর ভাঙচুর করে গেছে। এই ছেলেটাকে এর চোট দেখুন, ভালো করে দেখান এইগুলো। এইটাই সাম্প্রদায়িক মানুষগুলোকে
এই আক্রমণ, এই আক্রমণটা কেন? রতিন চক্রবর্তী বা তার দল কেন হঠাৎ করে আপনাদের উপরে আক্রমণ?
সেটা রতিন চক্রবর্তীকে গিয়ে জিজ্ঞাসা করুন, ওনাকে, ওই প্রার্থীকে।
আপনাদের ভোট
হ্যাঁ বলুন,
ভোট ভোট আপনাদের এখানে ভোট
এইখানে অবশ্যই এখানে পুরো এলাকাটাই আমাদের এই ওয়ার্ডটাই তৃণমূল মাইন্ডের মানুষ আছে, চাই হিন্দু হোক আর মুসলিম হোক, সবাই ওইটা ওরা বুঝেছে। এইখানে আর এস এস এর লোকেরা ওদেরকে খবর দিয়েছে, প্রার্থী এসে এই অত্যাচারটা করে আমাদের যাতে না মানুষ ভোট দিতে পারে, মহিলাদের পর্যন্ত এরা অত্যাচার করেছে।
অভিযোগ জানিয়েছেন?
আমরা অভিযোগ অবশ্যই এখনই আমরা জানাচ্ছি। অভিযোগ এমনি প্রশাসন আছে, তাদেরকে জানিয়েছি। আমরা লিখিত, প্রার্থী নিজে এসেছিলেন, আমরা লিখিত আকারে আবার অভিযোগ জানাবো। আমার নাম শেখ আলী।
এত জোরে প্রশাসন আছে, আমাদের সুরক্ষাটা কি দিচ্ছে?
তো এখানে বসে আছে, ওরা সব লোকজন নিয়ে এসছে, এসে এখানে এসে হাজির হয়েছে, হয়ে তারপর মান মার ধার ধার করে সব চলে গেল। ভোট দাও, ভোট দাও, ভোট দাও, নিজেরা ঢুকিয়ে দিল।
কারা এটা করলো? এই দুষ্কৃতী বাহিনীটা কাদের বলে আপনি মনে করছেন? প্রাথমিকভাবে কি মনে হয়?
আরে ও তো ওই ডক্টর ওই করেছে সব আগের থেকে, বিজেপি করেছে, ইয়ার কি নাকি বিজেপি কন্টিনিউ নোংরামি করছে।
যে যা বলুক, আমার কিছু যা আসবে না। বিজেপি একটা অসভ্যতামি করছে যেখানে।
যে দাবিটা দাদা, যে দাবিটা করছে, যে এটা যেমন দাবি করছে, এরপর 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 এই যে রাস্তা অবরোধটা কতক্ষণ রাখবেন এবং
হ্যাঁ, রাস্তা অবরোধ এখানে আমরা ভেবে নিচ্ছি, সভাপতি আছে, ওনারা সবাই আছে, তারা ভেবে নেবে। এটা অসভ্যতামি করেন, রাস্তা বন্ধ করার লোক নয়। মানুষগুলো কাজ করে, ভালোবাসে এবং তৃণমূলকে ভালোবাসে, দিদিকে ভালোবাসে, মমতাদি ভীষণ ভালোবাসে। এরা এরা কিচ্ছু চায় না। আমি দেখেছি নিজেরা কাপড়ের কাজ, অমুক কাজ তমুক কাজ করে। অসম্ভব আজকে নর্মাই করেছে। এ তো আমার এমপি বলে, আমি প্রার্থী বলে লাঠি নিয়ে যেতে পারবো না, কিন্তু আমি লাঠি নিয়ে যেতাম এদের সাথে।
কতক্ষণ থাকবেন? এই আপনি কতক্ষণ থাকবেন?
আর থাকবো এখন, যতক্ষণ থাকবো আমি, কথা হবে।
এখানে তো প্রশাসনের কর্তা ব্যক্তিরা রয়েছে, পরিস্থিতি কি
আরে প্রশাসন তো পালিয়েছে, আর আমাদের অফিসাররা রয়েছে খালি পুলিশে, সে তো ওয়েস্ট বেঙ্গলের পুলিশ অফিসার, তারা রয়েছেন এখানে, তারা চেষ্টা করছে। তাদের কাছে আমরা আবেদন করেছি যে ইমিডিয়েট অ্যারেস্ট করুন বলে, আমরা আবার কাল পরশুর মধ্যে থেকে আমরা কাজ করছি।
নির্বাচন কমিশনের অবজারভাররা রয়েছে,
সব বলেছি, হ্যাঁ করে আসেনি তো, আমি তো নিজে লিখে পাঠালাম, nobody is come to here.
ভোটার নিয়ে এসে আমি ভোট
ডিএমকে জানালো, ডিএম কথা বলতে পারে না নাকি, উড়ে এসছে নাকি ডিএম?
পঁচিশ নম্বর বুথে ছাপ্পা ভোট চলছে সিআরপিএফ ঘিরে নিয়ে।
বড় বড় বক্তৃতা মারছেন, ডিএম কিচ্ছু। এ তো এদের মারধর পড়ে যাচ্ছে, চেঁচামেচি করে যাচ্ছে। হ্যাঁ, এই আমাদের কি নাম, রথীন চক্রবর্তী, তোমার কাছের বন্ধু, সেই রথীন চক্রবর্তী সে এসে শেষ করতে আসছে, লোক দিয়ে মারছে সিএসএফকে দিয়ে। এ কি হচ্ছে? আমি আমি তো এমপি, আমি তো প্রার্থী, আমার জায়গা এটা, ওনার জায়গা নয়। আর এরা কিচ্ছু করেনি, এরা তো বসে বসে কাজ খায় না, এরা এদের ব্যবসা করে, ব্যবসা করার পর ভালোবাসে মানুষকে, আর দিদিকে ভালোবাসে বলেই তাই ওরা ভালোবাসে। তার সামনে দাঁড়িয়ে মা পাড়ার বউকে মারছে, মেয়েকে মারছে, আর মুসলিম। আমি আমি ভীষণ বিরক্ত, আমি ছুটে এলাম এখানে, ছিলাম
বাচ্চাদের
এখানে কি ছাপ্পা ভোট চলছে?
দাঁড়িয়ে।
চলছে
চাপা ভোট চলছে, ওরা করে নিয়েছে এই করে।
কত নম্বর বুথে কোথায় ছাপ্পা ভোট চলছে?
কত না পঁচিশ নম্বরে এ কি হচ্ছে, আমি অবিশ্বাস্য বল।
পঁচিশ চব্বিশ পঁচিশ তেইশ বাইশ।
আর যত পেরেছে মেরেছে, বাড়িতে ঢুকে মেয়েদের মারলো, এখানে হাতে বাতে দাঁড়িয়ে সবাইকে মারলো, রংবাজি করে চলে যাচ্ছে। সেমান্টিক ডেমোক্রেসি কোথায় ভারতবর্ষে?
আপনি কি কমিশনে জানিয়েছেন?
হান্ড্রেড পার্সেন্ট জানিয়েছি, ও তো রয়েছে, কমিশনার জানিয়ে দিচ্ছি, এবং এখানকার যারা রয়েছেন চিফ, তাদের কাছে বলে দিচ্ছি ইমিডিয়েট ওদের ধরতে হবে, ইমিডিয়েট রথিনকে ধর ধরতে হবে। যা করে গেছে, হেসেছে, নেচেছে, দৌড়ে করেছে, এই সাধারণ লোকগুলো দাঁড়িয়ে আছে, গরিব মানুষ, এ তো ভীষণ বাজে ব্যাপার। আমি জানি না, তুমি নিশ্চয়ই তোমার লেখা টেখা অন্যরকম ব্যাপার আছে, কিন্তু এই ব্যাপারগুলো তুমি যদি সাপোর্ট না করার কিছু করার নেই।
মানে মানে জেনে বুঝে একটা অস্থির অবস্থা তৈরি করতে চাই।
অস্থির করে দিয়েছে, যেভাবে ওরা কিছু চাইছে, পারবে না তো গোহারা হারবে। আমি বললাম এখানে দাঁড়িয়ে, এখানে বললাম
প্রসূন ব্যানার্জি জিন্দাবাদ,
এরা না, আমি এই অঞ্চলে বহুবার আসি, এরা আমাদের এমন একটা ওরা ব্যবসা করছে, কাপড়ের ব্যবসায়ী ব্যবসা যে যা নিজের মতন, কোনো ঝামেলা আমি দেখিনি। তুমি বিশ্বাস করো, তেরো সাল থেকে আমি আছি এখানে, একটা ঝামেলা, বোম পড়া, গুন্ডা পড়া কিচ্ছু না। এরা এখন দাঁড়িয়ে আছে নিজের মতো করে। কিন্তু এই লোকগুলো না দেখে মারলো, একজন প্রার্থী হয়েছে, হ্যাঁ, বেস্টুন সব ছিঁড়ে ফেলে দিয়েছে। আর আর একটা আর এক ঘরের মধ্যে ঢুকে ওই অবস্থায় তিনটে তিনটে সিআইএসএফকে নিয়ে মেরে লাথি মেরে চলে গেল।
এটা কি হারের ভয় এটা করলো?
হ্যাঁ, হারের পর তো ও তো হেরেই গেছে, তোমরা যত বলো, কিন্তু দুর্ভাগ্য। হ্যাঁ, এক্ষুনি পাঠিয়ে দিয়েছি সব কিছু লিখে। কিন্তু এখানে আমাদের অফিসাররা যারা আছেন, আমাদের অফিসাররা আছেন যারা, তাদেরও বলেছি, তারা বললো স্যার একটু সুযোগ দিন, আমরা এক্ষুনি করে দিচ্ছি এটা।
এদের যে দাবি ছিল সেটা আপনি
হ্যাঁ, আরে ওদের দাবি তো মনের দিক দিয়ে কষ্ট হয়ে সবসময় থাকবে, কেন ওরা জানে যে আমি তো ওদের এমপি, আমি তো ওদের নেতা, তা তার কাছেই তো বলবে, রাস্তায় ওখানে তো বলতে পারবে না, গরিব মানুষ অর্ধেক।
না না
তো আমি আমি অনেক দূরে ছিলাম, ছুটে এসেছি, এটা ফার্স্ট পয়েন্ট। এমন একটা জায়গা, এদের মধ্যে একটা ভালোবাসা আছে, তোরা বিশ্বাস কর, তোমরা বিশ্বাস করো, আমি বাড়িয়ে বলছি না, এরা কোনোদিন বাড়তি কথা বলে না। হ্যাঁ, এরা ঠিক তৃণমূল ছাড়া কাউকে দেবে না, দিদিকে ভালোবাসে।
যে জায়গাটা ঝামেলা হয়েছে সেই জায়গাটার নামটা একটু বলে দেবেন?